উনিশশো একাত্তর একটি রক্তক্ষয়ী সংগ্রাম, একটি নতুন দেশের জন্ম, লাখো মানুষের স্বপ্ন আর প্রত্যাশা নিয়ে বাংলাদেশ স্বাধীন হলো। কিন্তু স্বাধীনতার সেই সোনালী ভোরের আড়ালে লুকিয়েছিল আরেক জটিল গল্প, এমন এক গল্প যেখানে সীমান্তের কাটা তারও আটকাতে পারেনি মানুষের জীবন সংগ্রামকে। কেন, কি কারণে দেশের মাটি ছেড়েছিল হাজার হাজার মানুষ? সেই ফেলে আসা ভিটে মাটির গল্প, এক হারিয়ে যাওয়া জনগোষ্ঠীর আখ্যান আজ আমরা শুনব ইতিহাসের এক উপেক্ষিত অধ্যায়। উনিশশো একাত্তরের পর প্রায় এক কোটি শরণার্থী ভারত থেকে ফিরে গিয়েছিল নিজেদের দেশে। সবার চোখে তখন নতুন দেশের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন কি সত্যি হয়েছিল সবার জন্য? ধীরে ধীরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, ধর্মীয় এবং অর্থনৈতিক পরিস্থিতি এমন এক জটিল আবর্ত তৈরি করল যা ভারতের সীমান্ত রাজ্যগুলোর জনবিন্যাসে গভীর প্রভাব ফেলেছিল। কিন্তু এই অনুপ্রবেশের কারণ কি ছিল? কত মানুষ আসলে সীমান্ত পেরিয়েছিল? এই সংখ্যা নিয়ে বিতর্ক আজও থামেনি। স্বাধীনতার প্রথম প্রহরেই শুরু হয় প্রথম স্তর। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল, গণতন্ত্রের ভঙ্গুর দশা আর সংখ্যালঘুদের উপর নতুন করে নেমে আসা বৈষম্য। যারা ভারতে আশ্রয় নিয়ে ফিরেছিলেন তারা দেখলেন তাদের ভিটেমাটি অন্যের দখলে। সবচেয়ে আঘাত হানে উনিশশো চুয়াত্তর সালের শত্রু সম্পত্তি আইনের পরিবর্তন। নতুন নাম অর্পিত সম্পত্তি আইন, কিন্তু উদ্দেশ্য সেই পুরনো সংখ্যালঘুদের হয়রানি। এই আইনের জালে ফেসে গিয়ে অনেকে ভারতে অনুপ্রবেশ শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক কালো দিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড। গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়ল আর মাথাচাড়া দিয়ে উঠল মৌলবাদী শক্তি। জিয়াউর রহমান সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাদ দিলেন, শুরু হলো ইসলামীকরণ। এরপর এরশাদের শাসনকালে এই প্রক্রিয়া আরও তীব্র হয়। অর্পিত সম্পত্তি আইন তখন সংখ্যালঘুদের জমি দখলের বৈধ হাতিয়ার। উনিশশো চুরাশি সালেও আইন জারি করেও লাভ হয়নি। একের পর এক নিপীড়নের মুখে বহু সংখ্যালঘু আবারও সীমান্ত পাড়ি দিলেন। উনিশশো অষ্টআশি সালে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হলো। ধর্মীয় সংখ্যালঘুরা যেন রাতারাতি দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হলেন। উনিশশো উননব্বই সাল থেকে ভারতে বাবরি মসজিদ বিতর্ক আর এর ঢেউ আছড়ে পড়ল বাংলাদেশে। উনিশশো নব্বই সালের অক্টোবর নভেম্বর মাসে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে মন্দির ভাঙা, লুটপাট আর অগ্নিসংযোগ, এক চরম সন্ত্রাস যা সংখ্যালঘুদের ভারতমুখী স্রোতকে আরও বাড়িয়ে দিল। একই সময় পার্বত্য চট্টগ্রামের গল্পটা ছিল আরও মর্মান্তিক। চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন উপজাতি স্বাধীনতা যুদ্ধের পর স্বায়ত্ত শাসনের স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল। বাংলাদেশ সরকার সমতল থেকে বাঙালিদের এনে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করালো। বদলে গেল জনবিন্যাস, তীব্র হলো জাতিগত সংঘাত।
উনিশশো ছিয়াত্তর সাল থেকে শান্তি বাহিনী নামে উপজাতিদের সংগঠন গেরিলা যুদ্ধ আরম্ভ করল। দুই পক্ষের সংঘাতের শিকার হয়ে বহু উপজাতি প্রাণ বাঁচাতে ভারতে পাড়ি দিল। ছিয়াত্তর থেকে সাতাশি সালের মধ্যে প্রায় চার লক্ষ মুসলমানকে পার্বত্য চট্টগ্রামে এনে বসানো হয়েছিল। এই ইসলামীকরণ আর সামরিকীকরণের ফলে বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টান উপজাতির বহু মানুষ ত্রিপুরা, মিজোরাম আর অরুণাচল প্রদেশে আশ্রয় নিতে বাধ্য হলেন। কিন্তু এই অনুপ্রবেশের কারণ কি কেবলই ধর্মীয় নিপীড়ন ছিল? না, পরিস্থিতি ছিল আরও জটিল। সংখ্যালঘুদের ক্ষেত্রে অর্পিতসম্পত্তিআইন, রাষ্ট্রীয় ইসলামীকরণ আর সাম্প্রদায়িক নিপীড়নই ছিল প্রধান কারণ। কিন্তু সংখ্যাগুরু মুসলমান জনগোষ্ঠীর একটি বড় অংশ ভারতে অনুপ্রবেশ করেছিল। তাদের কারণ ছিল মূলত অর্থনৈতিক। বাংলাদেশের অর্থনীতিবিদ ডক্টর মেহবুব হোসেনের মতে, জনসংখ্যার অস্বাভাবিক বৃদ্ধি, সীমিত সম্পদ, বন্যা, খরা এর মতো প্রাকৃতিক দুর্যোগ আর কাজের অভাবে বহু মানুষ সীমান্ত পাড়ি দিয়েছিল। ভাবুন, উনিশশো নব্বই সালে বাংলাদেশের প্রায় এগারো শতাংশ পরিবারের মাথার উপর কোনো ছাদ ছিল না। এই অনুপ্রবেশের সবচেয়ে বড় প্রমাণ মেলে আদমশুমারির রিপোর্টে। বিভিন্ন সেন্সাস বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশে হিন্দু জনসংখ্যা দ্রুত কমেছে। উনিশশো একাত্তর থেকে উনিশশো একাশি সালের মধ্যে প্রায় উনচল্লিশ লক্ষ সংখ্যালঘু হারিয়ে গিয়েছিল। পরের দশকে মানে উনিশশো একাশি থেকে উনিশশো উননব্বই আরও ছত্রিশ লক্ষ। হিসেব বলছে উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত মোট এক কোটি আঠাশ লক্ষ ধর্মীয় সংখ্যালঘু ভারতে প্রবেশ করেছে। আশ্চর্যজনকভাবে উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই সালের আদমশুমারিতে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির স্বাভাবিক হার থেকে প্রায় এক কোটি কম জনসংখ্যা পাওয়া যায়। এই এক কোটি মানুষই হলো সেই হারিয়ে যাওয়া জনসংখ্যা বা মিসিং পপুলেশন। এই বিপুল সংখ্যক মানুষের দেশত্যাগই এর প্রধান কারণ। অনুপ্রবেশের সংখ্যা নিয়ে ভারত বাংলাদেশ সরকার এবং বিশেষজ্ঞদের মধ্যে ছিল বিশাল ফারাক। টিভি রাজেশ্বর বা সঞ্জয় হাজারিকার মতো অনেকে দশ থেকে চোদ্দ মিলিয়ন অনুপ্রবেশের কথা বললেও জ্যোতি বসুর মতো নেতারা পাঁচ লক্ষ পঁচাশি হাজার অবৈধ অনুপ্রবেশকারীর কথা বলেছিলেন। তবে তিনি এও স্বীকার করেছিলেন প্রকৃত সংখ্যা নির্ণয় করা অসম্ভব। এই সমস্যা ভারতে দ্রুত রাজনৈতিক মোড় নেয়। বিজেপি এবং বিশ্ব হিন্দু পরিষদ এটিকে সাম্প্রদায়িক বিভেদনের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মুসলিম অনুপ্রবেশকারীদের নয়, বরং হিন্দু ও চাকমা উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার দাবি তোলে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সীমান্ত সিল করা এবং কাঁটাতার দেওয়ার উপর জোর দেন। অন্যদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রকাশ্যে অস্বীকার করেন যে বাংলাদেশ থেকে কোনো অবৈধ অনুপ্রবেশ ঘটছে। তিনি বলেন, যদি কাউকে পুশব্যাক করা হয় বাংলাদেশ তাদের গ্রহণ করবে না।
এই অনুপ্রবেশ কেবল মানুষের যাতায়াত ছিল না, এটি ছিল এক গভীর সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন। ভারতের উত্তর পূর্বাঞ্চলে এর ফলে জাতিগত, ভাষা ও ধর্মীয় সংঘাতের সৃষ্টি হয়। অমলেন্দু দে সহ অনেক বিশেষজ্ঞ মনে করেন, এই অনুপ্রবেশের মাধ্যমে বাংলাদেশের ধর্মীয় মৌলবাদী ভাবধারা ভারতে ছড়িয়ে পড়লে উভয় দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক কাঠামোই বিপন্ন হতে পারে। এই আখ্যান কেবল কিছু সংখ্যার গল্প নয়, এটি হাজার হাজার মানুষের জীবন, স্বপ্ন আর অনিশ্চয়তার গল্প। ইতিহাসের এই জটিল অধ্যায় আজও আমাদের অনেক কিছু শেখায়, মনে করিয়ে দেয় সীমান্ত পেরিয়ে আসা প্রতিটি মানুষের ব্যক্তিগত যন্ত্রণার কথা।